তো বন্ধুরা, আমি আর আমার বড় মেয়ে গেছিলাম, দেখো ঘেমে গেছি রোদ্রে, শীতকাল তাও হেঁটে হেঁটে যাই, আমি ইচ্ছে করে হেঁটে হেঁটে যাই। কেন বলো তো, যে এমনিতে তো হাঁটা হয় না, তো কাজগুলো যদি হেঁটে হেঁটে করি তো কিছুটা হাঁটা হয়। সে একবার পায়ে ব্যথার জন্য আমি ডাক্তারের কাছে তো আমি যাই না, একবার দেখিয়েছিলাম, তো আমাকে বলেছিল যে প্রতিদিন তিরিশ মিনিট করে হাঁটবেন। আমি বললাম কি সকালে উঠে? বলছে না না, সকালেই যে সবাই পারবে এমন তো কিছু মানে নেই, তো যে যখন পারবে তখনই, কিন্তু হাঁটুন, এটা বলেছিল। প্রত্যেককেই বল। ও হ্যাঁ, একটা জিনিস দেখাই, আমি দেখলাম যে একজন ডাব বিক্রি করছে, খুব একটা বড় না ছোটো, কিন্তু নিয়ে এলাম একটা কারণ আছে, মানে এমন একটা জিনিস বলছি যে বিশ্বাস করবে কিনা জানি না। আমার ছোটো মেয়ের পাঁচ বছর বয়স হয়ে গেল, কিন্তু এখনও কোনো কারণে ও ডাব টেস্ট করে দেখেনি, মানে ডাব বাড়িতে আসেইনি, খাইনি। এই কদিন আগে আমাকে বললো মা আমি ডাব খেতে চাই, তো আমি বললাম ঠিক আছে। সানা, কোনো না কোনো কারণে ও ডাব খায়নি বল, আনা হয়নি, যাই হোক মানে ও ডাব টেস্ট করেই দেখেনি। তো প্রথমে ডাবটা দেখালাম, আর তুই দেখিয়ে দে কেমন দেখাচ্ছে তোকে। এই যে হেয়ার ব্যান্ডটা নিয়েছে, এই যে রেনডিয়ারের, মাথাটা নিচু কর, এই যে ভালো দেখাচ্ছে। আমি কেমন করে দেখছি দেখ, আমি তো দেখিনি যে আমাকে কেমন দেখাচ্ছে দেখ, মানে এইটা এটা এটা উঠে গেলে স্ক্রিনে উঠে যাবো তো, তাই এমনি করে দেখছি দেখ। ওটা ওই একটাই কিনলাম, দুজনেই পরতে পারবে। সব এইসব জিনিস তো একদিন পরলে আর আর তারপরে চলে না বল তুই। এই রেনডিয়ার দেওয়া আর কি হেয়ার ব্যান্ড। এ দেখো প্রথমেই দেখায় পেঁয়াজ কলি, তোমাদেরকে বলছি। আর এই যে স্প্রিং অনিয়ন, মানে এগুলোকে কি পেঁয়াজ বলে রে, কাঁচা পেঁয়াজ বলে নাকি বলে? এই স্প্রিং অনিয়ন আমার মেয়ে বলছে মা স্প্রিং অনিয়ন কিনো, আমার খুব পছন্দ, বড় মেয়ে। আর এই দেখো লঙ্কা, দুই রকমের লঙ্কা আছে, দুটোই একই দাম, তো আমি বললাম বললাম মিশিয়ে দিন। এই দেখো এই মোটা টাইপেরগুলো আর এই পাতলাগুলো, আমি বললাম দুটোর একই দাম তো দুটো মিশিয়ে দিন। তারপরে পালং শাক দুই আটি, এই দেখো আজকে একদম সস্তায় পেলাম গো, দুটো পালং শাক পনেরো টাকা জোড়া নিল, নইলে দশ দশ কুড়ি টাকা নেয়, নইলে দশ দশ কুড়ি টাকা এখন। আর এই দেখো বললো কি বেগুন আর ইয়ের একই দাম, গাজরের, তো বেগুন আর গাজর মিশিয়ে এক কেজি নিয়ে নিলাম, দুটো গাজরও নিয়ে নিলাম, এইভাবে আর কি। আমি এইভাবে নিই, তোমাদের দাদা আবার এইভাবে নিতেই জানে না, কি বলছো। আর এই মূলো, এই যে দেখো মূলো, মূলোর আমি শাকটাও খাবো, মূলোটাও খাবো। বল দিদি তাহলে তুমি কি খাও না, সবজি খাও না কি রে ভাই? এই লাউ শাক, এই দেখো আগে সবজি দেখিনি, তারপর অন্য কিছু যদি কিনেছি দেখাচ্ছি। মাছ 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 মাছটা পরে দেখাচ্ছি বন্ধুরা। হ্যাঁ একটা জিনিস দেখিনি, এটা দেখাবার কিছু নেই, এটা নিলাম, এগুলো সে একশো টাকা করে নেয়। এই সাইকেল রিক্সা ভ্যানে, কি বলে ওটাকে, সাইকেল রিক্সা ভ্যান। এই যে আমার বড় মেয়ের এগুলো একশো টাকা করে নেয়, মানে সবগুলোই একশো টাকাই দাম। এরকম করে বিভিন্ন কালারের থাকে। এটা ব্ল্যাক অ্যান্ড গ্রিন টাইপের। ও আসলে জানোই তো বাড়িতেও পরে না। এই যে দেখো এগুলো চেনও দেওয়া আছে পকেটের। সানা কোথায় গেলি রে? বাথরুমে? ও এই যে চেনটা দেখছি ঠিক আছে কিনা মাম, ঠিকই আছে। আমাদের দুই হাতে ব্যাগ, দুই দুই মা মেয়েরই, বুঝতেই পারো। আমরা চেন ফেন অত দেখে নিইনি, পকেটে ফুটো থাকলেও জানি না। না না ভালোই আছে। তা ও টিউশন ফিউশন টিউশনে আর নয়, আর দেড় মাস পরে ওর ইয়ে টিউশনও ডিসেম্বরের পর তো আর থাকবে না, বাড়িতে পড়া, স্টাডি লিভ। এই যে শীতকালে পরা যাবে, যে কোনো জায়গাতে পরেও যেতে পারিস, ওর অত ব্যাপার নেই যে একবারে জিন্সেই পরতে হবে।
শীতকালে পরে যাবে ঠান্ডা।
ও খুব ক্যাজুয়াল থাকতে পছন্দ করে, একদমই ক্যাজুয়াল থাকতে পছন্দ করে ম্যাক্সিমাম টাইম। আর এইটা দেখো, এই দেখো, এটা হচ্ছে, এই এত লাইট কম কেন মাম্মাম? মেঘলা বলে। এই এই বাবু এদিকে দরজাটা খুলে দেন, আমার লাইট কম, এইসব করে ভিডিও করতে ভালো লাগে না। তবে আমি রিং লাইটে, রিং লাইট আমার একটা আছে, রিং লাইট সেট করে আমি কোনোদিন ভিডিও করি না। খুলে রাখ। আর এই দিকটা একটু খুলে দে না, এই পর্দাটা, এই পর্দাটা মারুন না, শোক করে নিচ্ছে আলোটা, রিফ্লেক্ট করছে না। লাইট কালারের পর্দা হলে মানে সেটা রিফ্লেক্ট করে, মারুন ব্ল্যাক ডার্ক কালারের হলে সেটা শোক করে নেয়। হ্যাঁ, আর একটু একটু কাজটা অ্যাজ মানে অ্যাজ ম্যাক্সিমাম অ্যাজ পসিবল। হ্যাঁ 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 হ্যাঁ। এই যে চাইনিজ গোলাপ, ছোট্ট ছোট্ট অনেক কুড়ি আছে, তোমাদেরকে দেখাবো। সানা দেখ না, এটা আছে, এই যে ব্ল্যাক কালারের ডালিয়ার ইয়েটা আছে।
পরে দেখছি।
তুই কিছু করছিস এখন?
হুম,
আচ্ছা ঠিক আছে। তো এইগুলো গেল। আর ওই যে হেয়ার ব্যান্ডটা নিয়েছি এর দুই দুই বোনের জন্যেই একটাই, কারণ ও আজকে পড়লো আর ও এসে গেলে ওর হাতে পড়ে গেলে আর ও পড়তে পারবে না। এই দেখো, এই মাছগুলো কয় রকমের মাছ আছে তোমাদের বলছি, সবগুলোর একই দাম, একই দাম আর কি, সেই জন্য সবগুলো মিশিয়ে নিয়েছি আমি। এগুলো তো বেঁচে আছে।
বেঁচে আছে তো?
হ্যাঁ, এগুলো এগুলো ওর জন্যেই মানে স্পেসিফিক্যালি নিয়ে আসা গো। ভুলেই গেছি আমি কি কিনি কিনি না কিনি, বুঝেছো তো? মানে কিনি, হেঁটে আসি, মরাও আছে মনে হয়, আবার বাঁচাও আছে। না না না, সব কটাই বাঁচা। এই দেখো ল্যাটা মাছের ছোটো ছোটো ল্যাটা, চারটেই নিয়েছি। যদি খাই তো খাবো, আর না খাই তো খাবো, না খাই তো আমার মেয়ে খুশি হবে, ছোটো মেয়ে, ওটাও আমার কাছে অনেক বড় কথা। এই দেখো,
হুম, দাও।
ও দিদি একটাই ভালো জন্তু আছে মাম্মাম, চারটে লেটা দাঁড়া দাঁড়া দেখিয়ে দিই। তুই তো জানিস আমি এরকম মানে ভালোভাবে না দেখালে আমার কোনো মতেই কোনো মতেই স্যাটিসফ্যাকশন হয় না।
চলে গেল, পালিয়ে গেল,
হচ্ছে না হচ্ছে, করছি না করবো, এরকম জিনিস আমার পছন্দ নয়।
দূরে
এখানে হ্যাঁ দেখছি আমি যে কোথায়, এই ওর জন্য আমি নিয়ে এসেছি।
চলে যাচ্ছ,
আর ওর ওই এক ভদ্রলোকের কাছে নিলাম, সবগুলো একটু একটু করে নিলাম, যাতে করে আমার বিলটা দিতে সুবিধা হয়। একজনের কাছে যে তুমি তো কম বলতে পারবে না অন্য কারো কাছে। আমি এতগুলো মাছ নিলাম, তাহলে বলতে পারি এটাও একটু দিন দাদা আমাকে, এটাও দিন, এটাও দিন, এটাও দিন, আর দামও একই সবগুলোর। তাহলে সবগুলো মিলিয়ে আমি নিয়ে নিলাম, আমার যটা যটা দরকার। এই দেখো এগুলো ছোটো ছোটো ল্যাটা,
সবগুলোই তো বেঁচে আছে।
সবগুলোই বেঁচে আছে। এগুলো বলতো মানে এদের অতিরিক্ত শ্বাসযন্ত্র থাকে না, সেই জন্য। আমাদের পুরুলিয়া এগুলোকে গড়ই মাছ বলে, গড়ই।
বাথরুমে ঢুকছে।
আমরা এগুলো খেতাম না বন্ধুরা, এগুলো আমাদের মাঠে পাওয়া যায়। যখন বর্ষাকাল হয় না, তখন ইয়ে দিয়ে ওই ঘুঘি বলে ওখানে, সেই ঘাসের ইয়ে দিয়ে করে, আর যেখানে জল কাটে ওখানে দিয়ে দেয়। ছোটো মাছের সাথে এইসব ছোটো ছোটো ল্যাটা মাছ আমরা খেতামই না তখন। এখন কিনে কিনে খাই দেখো। হ্যাঁ ল্যাটা মাছ অবশ্য আমরা কিনে করে খাই না। ওই যে যেটা তুমি ছোটো থেকে না খাও না, সেটা তোমার খাওয়ার ইন্টারেস্ট থাকবে না। সেই জন্য না আমি বাচ্চাদেরকে ছোটো মাছ খাওয়ানোর চেষ্টা করি, যাতে করে ছোটো মাছটা খাওয়ার অভ্যেস হয়। কেন কি বড়ো মাছ তো খেতেই পারবে সবসময়ই, ছোটো মাছ ছোটো থেকে অভ্যেস না করলে কিন্তু খাবে না। উচ্ছে, নিম এসব ছোটোর থেকে অভ্যেস না করলে কিছুতেই বাচ্চারা খাবে না। সে একান্তই বড় হয়ে যদি খুব রেসপন্সিবল সিটিজেন হয়, যে আর সিটিজেন হিসেবে রেসপন্সিবল হয়, মানুষ হিসেবে রেসপন্সিবল হয় যে না ভাই এটা আমার হেলথের জন্য ভালো, দেন আলাদা কথা। এই দেখো এগুলো কুচো চিংড়ি, এগুলো অ্যাকচুয়ালি বড়াতে বড়া ভালো হয় এগুলো দিয়ে। এগুলো সামুদ্রিক কুচো চিংড়ি না, এগুলো বড়া ভালো হয়, এগুলো সফট নরম হয়। এগুলো না ভেজে খুব একটা রান্না করার সুবিধা নেই। আর এর মধ্যে কত রকমের মাছ আছে পরে দেখাচ্ছি। আর এইটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও, এটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে চিংড়ি, এই যে এই সাইজের চিংড়ি। চিংড়ি বাচ্চাদের খুব পছন্দ, আমার বাচ্চাদের ভীষণ পছন্দ। আর এটা মাম্মা, মামা এটা হেল্প করতে পারবি? একটা থালা টাইপের দিতে পারবি মাম্মাম? যদিও এখনও মোছা হয়নি, আমি তো বলেছি যে ঘর আমি ঝাড়ু করে নিই, কিন্তু মুছি পরে, আমার সুবিধা অনুযায়ী আমি মুছি সব কাজ গুছিয়ে। তাতে করে এখানে ফ্লোরে নোংরা করলেও নোংরা করলেও অসুবিধা নেই, মাছ ফাছ বাছতে ফ্লোরে তো ময়লা প্লেন টাইপের নেই যেটা ঢাকা দিই, সেটাতে দেখাতে সুবিধা বেশি। বুঝতে পেরেছিস নিশ্চয়ই আমি কি বলতে চাইছি?
না, ওটা ব্যবহার করা হচ্ছে এখন।
তাহলে দে।
ওটাতে কি বলতো, রিমলেস, ওটা রিমলেস হওয়ার জন্য কোনো গার্ড নেই দেখা, মানে হ্যাঁ বুঝতে পারি পড়েছো বন্ধুরা, বাচ্চাদেরকে কত কিছু শেখাতে হয়। এই থালাটা হচ্ছে রিমলেস, কোনো যেটাকে কানা বলে, এর মধ্যে কিনারা নেই, সেজন্য আমি যদি তোমাদেরকে দেখাই তো এটাতে সুবিধা হবে। অনেক কিছুই মা হিসেবে শেখাতে হয় বলো, মা হওয়া কি মুখের কথা? কি বলো বন্ধুরা, মা হওয়া মুখের কথা নয়, মায়ের মতো মা হওয়া কোনো দিন মুখের কথা নয়, মায়ের মতো মা। আমাকে এমনিতেও এগুলো আলাদা করতে হবে, তো তোমাদের সামনেই করে দিচ্ছি। এগুলো হচ্ছে খয়রা, এগুলো ইলিশের মতো গন্ধ তো, এগুলো দারুণ লাগে ভাজা খেতে, মানে ডাল করলে আর মানে ভাজা করলে এটা সর্ষে বাটা দিয়েও ভালো লাগে, কিন্তু আমাদের আমরা একদম কড়া টাইপের ভাজা খাই, সর্ষে বাটা দিয়ে ভালো লাগে, বাট আমরা কড়া টাইপের ভাজাটাই পছন্দ করি। ভালো আছে কিন্তু মাছগুলো। এটা এ দেখো ভোলা মাছ নিয়েছি চারজনের চারটে, চারটেই নিয়েছি দেখেছো, এই যে লাল ভোলা, এগুলোকে রেড স্ন্যাপার বলে, রেড স্ন্যাপার, রেড স্ন্যাপারের ছোট অবস্থা। আর জল পড়ছে নাকি রে? আর এগুলো হচ্ছে আমুদি, আলাদা করে নিচ্ছি। কি কাজ করিস রে সানা ওই ঘরে? কি কাজ করছিস আমি বুঝতে পারছি না, কি ইম্পর্টেন্ট? হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ ও ছবি, আচ্ছা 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 ঠিক আছে।
আমি ছবি তুলে নিচ্ছি, নাহলে তখন এটা ইয়ে হয়ে যাচ্ছে।
এই যে আমুদি, তাহলে এখানে আছে খয়রা ভোলা দুই রকমের, আমুদি তিন রকমের, আর এখানে আছে ছোট ছোট পার্শে। এ দেখো এই যে ছোট ছোট পার্শে, এই কটা আমাদের চারজনের তো হয়ে যাবে এক রকমের, আর বাকি সব পুঁটি মাছ, সবের সবগুলোর একই দাম, সেই জন্য মিলিয়ে মিশিয়ে নিয়ে নিয়েছি, বাকি সব পুঁটি। এগুলো আমাদের চারজনের একটু একটু করে হয়ে যাবে, মানে ভ্যারাইটি হলো আর কি। তাহলে কতগুলো মাছ নিয়ে এসেছি দেখো, এক দুই তিন, এখানে দুই রকম আছে, চার পাঁচ, কুচো চিংড়ি ছয়, আর এটাখানে বড় চিংড়ি সাত। সাত কি রে সানা? আর ইয়ে ওই স্নেক হেড ইয়েগুলো, ওই কী বলে ওই মাছগুলোকে আরও মনে পড়ছে না, ল্যাটা মাছ, চার চারজনের চারটে ল্যাটা। ন রকমের মাছ নিয়ে এসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট রকমের, আট রকমের, আট রকমের মাছ, ল্যাটাটা নিয়ে আট রকমের মাছ, আর কিন্তু অল্প অল্প নিয়ে এসেছি। এই হচ্ছে আমার বাজার করা, দিদিভাইয়ের বাজার করা। তো কি বন্ধুরা, ভিডিওটা শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সব্বার মঙ্গল কামনা করি ওপরওয়ালার কাছে। ভালো থেকো সবাই, কেমন? এইটাই বাকি ছিল।
দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড এক সেকেন্ড। কানের আগে, কানের পেছনে যতক্ষণ তুই দিবি না, ওখানে স্যাটিসফ্যাকশন হবে না।
হুম।
আর কানটা কি বলতো, গার্ড করে, কান আছে বলে আমাদের এগুলো গার্ড হয়। দেখ কান যদি না থাকতো, ভেবে দেখ না, হ্যাঁ এগুলো এমনি করে পড়ে যেত ঝুলে, তাই না?
হুম।
কানটা কত কাজের দেখেছিস?
কান্না থাকলে হেয়ার ব্যান্ড পরে।
কান না থাকলে কানেরও পড়তে পারতাম না বন্ধুরা, বলো তো কথা, কী ধরনের অন্যায়। চলো বাই বাই, সবাই ভালো থেকো, bye bye, love you all, stay with me.